আলাইকুম, Kabir tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী নিশ্চয়ই ভালো রয়েছে। তোমরা যারা এসএসসি দু হাজার পঁচিশ পরীক্ষা দিচ্ছ, তোমাদের ট্রেড পরীক্ষা চার তারিখে, তো সেই উদ্দেশ্যে তোমরা অনেকেই মেসেজ করেছো বিল্ডিং মেইনটেন্যান্সের জন্য একটা সাজেশন দেওয়ার জন্য। সেই সাজেশনটা দেওয়ার চেষ্টা করছি। তোমরা যারা এই ট্রেডে আছো তারা অবশ্যই ট্রেডটা ফলো করবে, আশা করি উপকৃত হবে। শিক্ষার্থীবৃন্দ, আমি এখানে প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক সাজেশন তোমাদের দিয়ে দিয়েছি। যেমন মাটি থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, সেটা ভিত্তি বা বুনিয়াদ যে ইম্পর্টেন্ট, ইমারতের ওরিয়েন্টেশন, একই রকমভাবে ইমারতের লেআউট, কনক্রিট, এই বিষয়গুলো, স্ল্যাম্প টেস্ট, মেঝে, হ্যাঁ, আর্চ, বিম, এগুলো সব সাজেশন দেওয়ার চেষ্টা করেছি। খুব সংক্ষিপ্ত আকারে দিয়েছি। এগুলো আশা করি একদিনে তুমি পড়ে শেষ করতে পারবা। এরপর যে অবশিষ্ট সময় থাকবে সে সময় অবশ্যই বই গাইড যেগুলো তোমাদের কাছে আছে সেগুলো ফলো করবে। ওকে শিক্ষার্থীবৃন্দ, ট্রেড পরীক্ষাটা তোমাদের প্রত্যেক বছরেই অনেক ভালো হয়, এবছর আশা করি ভালো হবে। তোমরা যারা ট্রেড পরীক্ষা দিবা অবশ্যই মাথায় রাখবা, হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার করে আসার চেষ্টা করবা এবং যে প্র্যাকটিক্যাল বিষয়গুলো রয়েছে, প্র্যাকটিক্যাল যেভাবে স্কুল কর্তৃপক্ষ বলে সেভাবে করবে, দুটো মিলে দেখবে ইনশাল্লাহ এ প্লাস চলে এসেছে। হ্যাঁ, কারণ ট্রেডে এ প্লাস পাওয়া খুবই জরুরি রেজাল্ট। ট্রেডে এ প্লাস পাওয়া সহজ, যেক্ষেত্রে প্র্যাকটিক্যাল নাম্বার রয়েছে অনেক, সেক্ষেত্রে হচ্ছে প্র্যাকটিক্যাল নাম্বার থাকা অবস্থায় যদি আমরা এ প্লাস না পাই সেক্ষেত্রে কিন্তু আমাদের একটা ব্যর্থতা। হ্যাঁ, এই জন্য প্র্যাকটিক্যালের বিষয়গুলো টিচাররা যেমন বলে তোমরা সেভাবে করবে। এর আগেও যেভাবে বলেছে আশা করি করেছো, নাইন এ প্লাস পেয়েছো অধিকাংশ স্টুডেন্ট প্র্যাকটিক্যাল ট্রেড সাবজেক্টে, এবছরও পাবে আশা করি। হ্যাঁ, সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir tech Bangla সাথে থাকবে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে বেল আইকন অন করবে, বন্ধুদের মাঝে একটু শেয়ার করবো। তোমাদের যে ছোটো ভাইগুলো আছে এবার নাইনে ভর্তি হয়েছে, ওদেরকে প্রোভাইড করবে, ওদেরকে বলবে Kabir tech Bangla নামে একটি চ্যানেল আছে যেখান থেকে কারিগরি শিক্ষা রিলেটেড সকল প্রকার আপডেট পাওয়া যায়। শিক্ষার্থীবৃন্দ সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।